আসসালামু আলাইকুম। আজি কই মাছ রান্না করি ইয়ানোর ভিডিও লই আইলাম। ওনারাও ব্যাগ কোনো প্রত্যেকে রান্না করুন। এখন আই কিভাবে করছি, এখন পেঁয়াজ দিন দি তেলের মধ্যে লবণ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিই, এখন টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরে এখন এই টমেটো ইউনের কাঁচামরিচ কিছুক্ষণ হসানোর পরে লাল মরিচ দিই, লাল মরিচ দিয়ে হলুদ দিলাম। ভালো করে লাইতে চাইতে হসাইয়ারে এখন মাছ দিয়ে দিম। মাছ দিয়ে দিই, দিয়ে মাছ ভালো করে লাড়িয়ে দিলাম। ওনারা এভাবে ট্রাই করে চাইতে পারেন, খুব স্বাদ হই। দেখুন না, মাশাআল্লাহ খুব সুন্দর। হাইতে যে এত মজা হই ওনারা কি হইম, আসলে ওনারা তো খাবার না পারে রান্না করিয়ে রে। যাই হোক, টেস্টি আলহামদুলিল্লাহ। দেখুন এখন বরফাতা দিয়ে দিলাম। বরফাতা দিয়ে এখন নামাই ফেলাই, চুলার আগুন বন্ধ করে দিই। এখন দেখাইতাম বই গেলাম গরম গরম ভাত দিয়ে হই মাছ। ওনারাতে ভালো লাগিলে ওনারা ট্রাই করিতে পারেন। আল্লাহ হাফেজ, ওনারা এখন ভালো থাকিবেন। আর ভিডিও সাবস্ক্রাইব করিবেন, লাইক দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।